আজকের ভিডিওটাতে আমরা AI দিয়ে কিভাবে আপনার কোম্পানির প্রোডাক্টের জন্য অথবা সার্ভিসের জন্য অথবা যে কোনো কিছুর জন্য খুব সহজে খুবই স্টানিং কোয়ালিটির অ্যাড বানাতে পারেন, যে অ্যাডটা আপনি ফেসবুক অ্যাড অথবা গুগল অ্যাড অথবা ইউটিউব অ্যাড হিসেবে আপনি শো করাতে পারবেন, ইউজ করতে পারবেন। চলুন শুরু করা যাক। চ্যাট জিপিটিতে আসবো। চ্যাট জিপিটিতে এসে আমাদের আইডিয়া দিব। ধরেন আমাদের আইডিয়াগুলো এখানে লিখে দিই। We will create some scenes for an ad using Veo3. Here is my idea. আপনি চ্যাট জিপিটিকে প্রথমে আপনার আইডিয়াটা দিবেন। লাইক আপনার আইডিয়াটা এখানে হচ্ছে প্রথম সিন কেমন হবে, দ্বিতীয় সিন কেমন হবে, তৃতীয় সিন কেমন হবে, আপনি একটা রাফ আইডিয়া দিবেন। প্রম্পট বানানোর দায়িত্ব হচ্ছে চ্যাট জিপিটির। Young man covered with clothes and transparent facial shield from honey is talking about how he is collecting honey from Sundarban from a beehive. Beehive মানে হচ্ছে মৌচাক অথবা হানি কম যেটা বলে না কেন। From Sundarban from a beehive and millions of, no millions, hundreds of bees are circling around him. He is moving his hand around them, those honeys, while talking to the camera which is recording him. The idea is, ধরেন একটা লোক সুন্দরবনে বসে আছে, সে আসলে বিজনেসের ওনার, সে আসলে মধুটা বিক্রি করবে। সে ধরেন কাপড় চাপড় পরে আছে, honey protect, I mean bees protected, যাতে গায়ে হুল ফুটাতে না পারে, ঠিক আছে? তো সে কথা বলতেছে এবং কি কথা বলতেছে? He is speaking to the camera like camera in Bengali. তারপরে আপনি একটা কোলন দিবেন, তারপরে একটা অ্যাপোস্ট্রফি এস দিবেন। অ্যাপোস্ট্রফি হচ্ছে এই চিহ্ন, কোটেশন মার্ক। আমি এখানে লিখলাম রাইট সুন্দরবন, দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি কিভাবে আমরা মধু সংগ্রহ, এটা হচ্ছে একটা আইডিয়া, ওকে। তারপর আপনি লিখবেন যে সে ন্যাচারালিজ বানাবে এবং সে খুব ভয়েসটা খুব লাউড থাকবে। He is speaking to the camera in a spirited and excited voice, excited natural voice. Okay, এটা হচ্ছে আমাদের আইডিয়ার প্রথম পার্ট। ধরেন এটা আমাদের প্রথম সিন। তারপরে কি করব? তারপরে দ্বিতীয় সিনে যেটা করবে, ব্র্যাকেটে দিয়ে ফার্স্ট সিন। ওকে, এটা হচ্ছে আমাদের আইডিয়া। এই আইডিয়াটা আপনি বাংলায়ও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় আইডিয়া হচ্ছে সেকেন্ড সিন। সেকেন্ড সিনে কি থাকবে? সেকেন্ড সিনে থাকবে that same গাই। আচ্ছা, প্রথম সিনে আমরা এটা দিতে পারি যে ও আসলে একটা বসে একটা মৌচাকের ঠিক পাশে, বিহাইভের ঠিক পাশে, honey bees, he is talking about how is collecting honey from Sundarban from a beehive and hundreds from Sundarban from a beehive and hundreds of bees are circling around. He is sitting next to a beehive on a tree branch and moving. সে একটা মৌচাকের পাশে বসে আছে এবং তার সাথে কথা বলতেছে। That looks natural, okay. তারপরে দুই নম্বর যে সিনটা আমরা করতে পারি, that same guy just moving ahead, moving his hand ahead to that beehive and collected some honey comb and দেন সে কিছুটা মৌচাক থেকে কিছুটা মধু নিল, মৌচাক নিল, and then she is pressing, সে এটা প্রেস করতেছে এবং মধু পড়তেছে ওখান থেকে। So that looks natural, তাই না? And then he is pressing that honey comb on his hand. Pressing বানান ভুল হয়েছে, আপনার বানান ভুল টুল নিয়ে এগুলো বেশি টেনশন করেন না, কারণ এগুলো চ্যাট জিপিটি অটোমেটিকলি ঠিক করে দিবে, ঠিক আছে? Honeycomb on his hand and the delicious honey is dropping one by one cinematically from his hands honeycomb to the <clears throat> soil, to the muddy soil in Sundarban. Sundarban বানানটা ঠিক হয়েছে কিনা আমি শিওর না। ওকে, এটা আপনারা চেক করে নেন। ওয়েল, এটা হচ্ছে দ্বিতীয় সিন। তৃতীয় সিনটা কি হবে? আমরা তাকে বলবো যে I am going to pack this, I am going to, যে আমি এখান থেকে সব মধু নিয়ে আসতেছি আপনাদের জন্য, তারপরে আমরা এটা প্যাকেট করব অ্যান্ড আপনাদেরকে পাঠাবো। ওকে, তারপর আপনারা দেখবেন যে আসলে জিনিসটা কেমন হয়। ওকে, আপনাদেরকে নিয়ে যাব মধুর একটা রাজ্যে or something like that. Okay, এটা হচ্ছে থার্ড সিন। থার্ড সিন হবে এরকম। Third scene, he collected all the beehive of that tree and moving tree and walking in the Sundarban forest while talking to the camera. In camera he speaks in Bengali. Then আমরা এখানে আরেকটা ইউজ করব যে আমি এখন এই মধুর চাকটা নিয়ে যাচ্ছি আপনাদের জন্য প্রসেস করব বলে। That's great. Second scene আমরা কোনো ডায়লগ অ্যাড করি নাই, একটা ডায়লগ অ্যাড করতে পারি। He is too nervous but excited and saying in and speaking in Bengali to the camera. বাংলায় ক্যামেরায় কথা বলতেছে, তো কি লিখবো? হা মধু মধু। That looks nice. Okay, perfect. Then আমরা 3 নম্বর সিনে যাই। 3 নম্বর সিনে হচ্ছে আমি এখন এই মধুর চাকটা নিয়ে যাচ্ছি আপনাদের জন্য প্রসেস করব বলে। 4 number fourth scene. Fourth scene হবে মধু প্রসেস করা শেষ, এখন তার একটা বাহ্যিক একটা রূপ আমরা দেখব, যেমন একটা মধু পড়তেছে একটা স্টিক থেকে অথবা একটা চামচ থেকে, দেন ব্যাকগ্রাউন্ডে বলতেছে যে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি মধুর রাজ্যে। জাস্ট দেন আপনি ম্যানুয়ালি অথবা ভ্যাও দিয়ে বলতে পারেন অথবা লিখতে পারেন যে order now here at that will actually create a 30 seconds or 40 seconds ad, যেটা আমরা সব জায়গায় প্রমোট করতে পারি। Okay, fourth scene, magical honey pot is there which that man made and the honey is dropping cinematically from a spoon that will look, মানে মধুটা দেখতে খুব ইয়াম্মি লাগবে। ওকে, ধরেন আমাদের আইডিয়াটা দিলাম। Idea is the main thing of an ad. অনেকে যেটা করেন যে ওকে আমাকে একটা অ্যাড বানায় দাও মধু নিয়ে, that's a major mistake you guys do. Okay, এই জিনিসটা কখনোই করা যাবে না। আপনি অবশ্যই আপনার মাথায় যে আইডিয়াটা আছে এই আইডিয়াটা অবশ্যই তাকে দিবেন, তারপরে ওইটার উপর বেস করে তাকে প্রম্পট বানাতে দিবেন। তাকে প্রথমেই বলবেন না তুমি আমাকে একটা প্রম্পট বানিয়ে দাও। আরেকটা জিনিস আরেকটু সহজভাবে যদি আপনি এটাকে করতে চান, আপনি তাকে একটা বা দুইটা এরকম ছোটোখাটো আইডিয়া দিবেন, দেন তাকে বলবেন যে ওকে আইডিয়ার উপর বেস করে তুমি আরও কিছু অ্যাড স্ক্রিপ্ট বানায় দাও।
পাঁচ ছয়টা বানায় দাও। ওকে, পাঁচ ছয়টা থেকে আপনি একটা পিক করবেন, দেন ওটাকে ইলাবোরেট করতে বলবেন। প্রথমে বলবেন না যে আমি মধু বিক্রি করি, আমাকে এটা বানায় দাও। That's a major mistake, man, never do this. Okay, create 8 seconds professional looking TVC ads prompt based on each scene. Make all the required camera angles to make each scene cinematic and exciting. Create consistent characters for each prompt built in so that scenes have the consistency. Add all the required sounds and effects for to generate perfect 8 seconds scenes for each prompt. Okay, আমি তাকে ডিটেল বললাম যে ওকে, তুমি প্রত্যেকটা সিনের উপর বেস করে ক্যারেক্টার বানাও, অ্যাঙ্গেল দাও, ক্যামেরার বিভিন্ন অ্যাঙ্গেল ইউজ করো, লাইটিং ইউজ করো অ্যান্ড এভরিথিং। তো এখানে সব কিছু দেওয়া আছে। প্লাস আমাদের AI ইন বাংলাতে এটা নিয়ে অ্যাড নিয়ে শুধু ডেডিকেটেড একটা সেকশন আছে এবং Veo 3-র জন্যে যত ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল আছে, লাইটিংস সেট আপ আছে, যত ধরনের ব্যাকগ্রাউন্ড টাস্ক আছে, সব আমরা এখানে কভার করেছি। So check AI in Bangla অথবা আমাকে ফেসবুকে ইনবক্স করেন ফর ডিসকাউন্ট। ওকে, আমরা ভিডিওতে ফিরে যাই। আমরা এখানে দেখেন সব কিছু প্রত্যেকটা সিনের জন্য সে প্রম্পট দিয়েছে। ওকে, আমরা এখন ধরে ধরে একটার পর একটা প্রম্পট আমরা ইউজ করবো। ধরুন প্রথম প্রম্পট, আমি এখন সুন্দরবন আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা মধু সংগ্রহ করি। Speaking excitedly in Bangla, the camera slowly dulls pans in all the angles আসলে সে ইউজ করেছে। আহা মধু মধু, ঠিক আছে। এইখানে একটা জিনিস মাথায় রাখবেন, says in Bengali, he smiles. আপনি দেখবেন যখনই আপনি ডায়লগটা দিবেন, ডায়লগের আগে ক্যারেক্টারটা সে স্পেসিফিক্যালি মেনশন করেছে কিনা এবং ভাষাটা মেনশন করেছে কিনা, কোন ভাষায় কথা বলবে এবং ডায়লগটা ঠিকঠাক আছে কিনা, এই দুইটা যদি আপনি ঠিকঠাক করতে পারেন, যেমন ধরেন হি এখানে ক্যারেক্টার, দেন কোন ভাষায় কথা বলছে বেঙ্গলি। সো এই কয়েকটা জিনিস যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই সে ডায়লগগুলো বলবে। Okay, he then Bengali. Okay, then এখানে দেখেন কোলন আছে কিনা, তারপর হচ্ছে অ্যাপোস্ট্রফিএস আছে কিনা, এই জিনিসগুলো মাথায় রাখবেন। সিন, আমি এখন মধুচাকটা নিয়ে যাচ্ছি আপনাদের জন্য প্রসেস করব বলে। এটা হচ্ছে সিন 3, এটা হচ্ছে সিন 2, এটা হচ্ছে scene 1। Okay, that would be a nice ad যদি আমরা ঠিকমতো প্রসেস করতে পারি। এখন আমরা সিন 1টা কপি করব, প্রম্পট পুরোটা কপি, দেন আমরা জেমিনিতে আসবো, জেমিনিতে এসে পেস্ট করে দিব। দেন এখানে Veo 3 select করব, Veo 3 first, bringing ideas to life in 8 second video with sound. Okay, then আমরা এটা সাবমিট করে দিব। সিম্পল, সে দেখেন ভিডিওটা বানাচ্ছে। So let's see, I am generating your video. এটা বানানো শেষ হলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা সিন 2 দিব। এইভাবে সিন 3, সিন 4 সবগুলা দিব এবং সবগুলা একসাথে করব। ওকে, সো 2 নম্বর ভিডিওটা আমরা এইভাবে দেখব। তো প্রথম ভিডিওটা ডান।
পরের ভিডিওটা রেডি, দেখি কেমন হয়। তো 3 নাম্বারটা দেখি, এরপরের সিনটা হচ্ছে এটা, কপি। ওকে, 3 নাম্বারটা সাবমিট। আমাদের পরের ভিডিওটা ডান। তো আমরা 3টা ভিডিও জেনারেট করলাম, এখন অন্য একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা জেনারেট করব এবং 3টা কম্বাইন করব। ওকে, কম্বাইনের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটা ডাউনলোড করি। আচ্ছা, প্রথমটা ডাউনলোড করেছিলাম আগেই, এটা একটু ডাউনলোড করি, দেন এটা ডাউনলোড করি। ওকে, দেন অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে এটা আমরা ডাউনলোড করব, যে 4 নাম্বার সিনটা যেটা আছে এটা আমরা করে ফেলবো, করে সবগুলো একসাথে করব, একসাথে করে আমি এই ভিডিওটার লাস্টে জাস্ট অ্যাড করে দেবো। So that's it, that's the basic formula of creating ad. আপনার জাস্ট প্রম্পটটা মেইন, প্রম্পটটা দেওয়ার পরে আপনি সবগুলো আপনার পছন্দের যেই টুলগুলো আছে, যেমন ধরেন ক্যামটাসিয়া অথবা ফাইনাল কাট প্রো অথবা অ্যাডোবি প্রিমিয়ার প্রো অথবা ইনশট, যেই সফটওয়্যারটা ইউজ করেন ভিডিও এডিটিংয়ের জন্য, জাস্ট সবগুলা মার্জ করবেন একসাথে এবং মিউজিকটা দেখবেন ঠিকঠাক আছে কিনা। মাঝে মাঝে দেখবেন যে মিউজিকটা ঠিকঠাক নাই, তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে ইউটিউব ভিডিও লাইব্রেরি আছে অথবা আপবিট আছে, এসব জায়গা থেকে এক্সট্রা মিউজিক অ্যাড করবেন to make it more natural and realistic. এটা হচ্ছে এক নম্বর ইস্যু। আর আরেকটা ইস্যু হচ্ছে যে অনেক সময় সাউন্ডগুলো ভালো আসে না, বা সাউন্ডগুলো দেখবেন যে কথা সে বলছে কিন্তু অডিও হয় না, এরকম হয় অনেকের ক্ষেত্রে। এরকম ক্ষেত্রে গুগল AI studio যেটা আছে সেখান থেকে আপনি এক্স্যাক্টলি সেম স্ক্রিপ্টের অডিওটা জেনারেট করে নেবেন, ঠিক আছে। গুগল AI studio লিখে যদি আপনি সার্চ দেন, দেন ওখানে দেখবেন যে আপনার অডিও জেনারেট করার অপশন আছে। তো মোটামুটি সিমিলার টোনের অথবা সিমিলার স্টাইলের অডিও আপনি কিন্তু ইজিলি জেনারেট করে নিতে পারবেন। এখানে দেখেন অপশন আছে জেনারেট মিডিয়া। জেনারেট মিডিয়া থেকে আপনি Gemini speech generation, speech generation থেকে আপনি সিঙ্গেল স্পিকার অডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে স্টাইল দিবেন যে okay, a man is collecting honey from Sundarban, so generate the speech following the text Sundarban and talking to the camera. So generate the speech following the text in the same vibe. Okay, এটুকু জাস্ট আপনি স্টাইল ইনস্ট্রাকশন দিবেন যে কোন ইনস্ট্রাকশনে সে কথা বলছে। A man is collecting honey from Sundarban and talking to the camera in Bengali, in Bengali. এটা অবশ্যই আপনি লিখবেন। লেখার পরে আপনি এখানে জেমিনি দিয়ে যেগুলো আপনি আসলে টেক্সটগুলো যেগুলো আপনি জেনারেট করেছিলেন সেগুলো যদি ভালো না আসে, দেন আমি ধরেন এখান থেকে একটা টেক্সট জেনারেট করতে চাই। যেমন আমি এখন সুন্দরবন আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা মধু সংগ্রহ করি বা কিভাবে আমরা হানি সংগ্রহ করি, ঠিক আছে। এখানে ভয়েসটা কি, ভয়েসটা ধরেন আপনি শুনবেন যে voice, okay that looks good. Well, modal সেকেন্ডসে আপনি টেম্পারেচারটা একটু বাড়ায় দিবেন, ওকে 1.2, ওকে পারফেক্ট। দেন আপনি এটাকে রান করবেন। রান করার পরে যে অডিওটা পাবেন এটা মোটামুটি ইউজেবল। সো যেই সব ক্লিপে দেখবেন যে আপনার অডিও জেনারেট করা যাচ্ছে না বা অডিও জেনারেট হয় নাই কিন্তু সে কথা বলছে, ওই সব জায়গায় আপনি জাস্ট এখান থেকে অডিওটা ডাউনলোড করে ওখানে পিক করে দেবেন। ওকে, আমাদের সবগুলো হয়ে গেল।
এখন প্রত্যেকটা সিন আমরা একসাথে জোড়া লাগাবো। ভিডিও করছি এখানে লাইক আমাদের AI in Bangla কোর্সের জন্য, but that's all right. Let's create a new project, then honey ads for FB। ঠিক আছে, এটা কোন ফরম্যাটে করতে চান, ভার্টিক্যাল করতে চাই না, আমি এটাকে 2K 4K অথবা 8K করতে চাই, লাইক 4K। ঠিক আছে, দেন ওকে, দেন আমাদের সবগুলা ক্লিপস এখানে নিয়ে আসবো। ডাউনলোডসে আছে, সো ডাউনলোডস থেকে একটু উপরের দিকে যাই। যেমন এটা একটা সিন করেছিলাম আমরা, কোথায়, এটা একটা সিন, এটা একটা সিন, এটা একটা সিন, রাইট? এখানে জাস্ট কপি করব। তো প্রথম সিন হচ্ছে এটা সম্ভবত, ইয়েস, এটাকে আমরা প্রথমে নিয়ে আসলাম। তারপর হচ্ছে এই সিন, তারপর হচ্ছে এই সিন। ওকে, দেন আমরা আরেকটা সিন যেটা আমরা জেনারেট করেছিলাম, আচ্ছা এটা জেনারেট করেছিলাম, সো ফ্লো দিয়ে জেনারেট করেছিলাম এটা, ঠিক সেম প্রম্পট। ওকে, এখান থেকে নেই, লাইক এটার সাউন্ডটা বেটার আসছে, সাইজ ইয়া হয়েছে। সো এটা আমরা ড্রাগ করে আমরা এখন নিয়ে আসবো লাইক এখানে। ওকে, পারফেক্ট। সো আমাদের মোটামুটি সবগুলো এখানে নিয়ে আসছি। এখন আমাদের একটা লাস্টে কল টু অ্যাকশন দিব। কল টু অ্যাকশন কি? কল টু অ্যাকশন আপনার ইনশট বলেন, প্রিমিয়ার প্রো বলেন, যে কোনো জায়গায় আসলে যে কোনো ধরনের কল টু অ্যাকশন দেওয়া খুব ইজি। ওকে, লাইক অর্ডার করুন বা এই ধরনের কিছু, ঠিক আছে। যেমন আমরা এখানে দিলাম যে অর্ডার করুন অথবা চেক করুন AIinBangla.com। Okay, that's the perfect thing. এখন আমরা যেই মিউজিকগুলো আমরা জেনারেট করেছিলাম, I mean অডিওগুলো যেগুলো জেনারেট করেছিলাম, সেই অডিওগুলো এখানে নিয়ে আসবো। সবগুলো নিয়ে এসে আমরা দেখব যে কোনটা কোনটার সাথে শ্যুট করে কিনা। ঠিক আছে, আমরা শুনবো একটা একটা করে।
আমি এখন সুন্দরবন আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা মধু সংগ্রহ করি।
আহা, মধু মধু।
এই মধুর চাকটা নিয়ে যাচ্ছি আপনাদের জন্য প্রসেস করব বলে।
চলুন হারিয়ে যাই আসল মধুর রাজ্যে, যেটা আপনি চিন্তাও করেননি কখনো।
অর্ডার করতে ইনবক্স করুন অথবা চেক করুন aiinbangla.com।
ঠিক আছে, এডিট করতে ধরেন যেটা করি আমরা, যে ছোট ছোট লাইক কালার গ্রেডিং করি, এগুলো দেখেন যে উপরে নিচে কালো দাগ হয়ে আছে, সো এগুলো আমরা কিন্তু ফিক্স করি বিভিন্নভাবে। লাইক এগুলো, এটা যদি আমরা এডিট করতে চাই, লাইক এখানে দেখেন উপরে একটা নিচে ভ্যাও লেখা আছে, উপরে এরকম একটা ব্ল্যাঙ্ক স্পেস আছে, ব্ল্যাক। তো এইগুলো আমরা যদি ফিল করে দেই, দেখেন মোটামুটি কিছুটা যাবে। এটা যদি আরেকটু স্কেল আপ করি, লাইক স্কেল আপ করি, then the logo and everything is gone. তো এরকম জিনিস আমরা এডিট করব। এডিট করে আমি ভিডিওটা নিচে এখনই দিয়ে দিচ্ছি। ওকে, সো that's it. এইভাবে আপনি আপনার যে কোনো প্রোডাক্ট অথবা যে কোনো সার্ভিস অথবা যে কোনো জিনিসের ভিডিও অ্যাড বানাতে পারবেন we using AI. এবং আমরা এই অ্যাড বানাতে গিয়ে দেখলাম যে একটা অপশন আছে যে ছবি থেকে ভিডিও বানানো। সো ওটা দিয়েও খুব রিয়েলিস্টিক আপনার অ্যাড, আপনার ব্র্যান্ড অথবা আপনার এক্সাক্ট প্রোডাক্টটা নিয়েও কিন্তু আপনি ভিডিও বানাতে পারবেন এবং সেটা আমি খুব শিগগিরই কভার করব। So that's it. Stay with this page, with this channel and check aiinbangla.com course, because I have covered a lot of in detailed ads making tips there. Okay, so ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।